স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইউটিউব চ্যানেলটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে শুধুমাত্র হিসাব বিজ্ঞান রিলেটেড ভিডিও ছাড়া হয় এবং এখানে হিসাব বিজ্ঞানের যত প্রবলেম সলভ করা হয়, যে কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্নের উত্তর দেওয়া হয়। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও এবং সাথেই থাকো, পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপলোড হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো and অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকে আমি সমাধান করতে চাচ্ছি হিসাব বিজ্ঞান প্রথম পত্র দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় প্রথম পত্র থেকে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল তার মধ্যে তিন নং সৃজনশীল প্রশ্ন অলরেডি তুমি দেখতে পাচ্ছ। আমি উদ্দীপকে কিন্তু উদ্দীপক লিখেছি এখানে স্ক্রিনে। মিস হাওয়া একজন স্থপতি, পয়লা জানুয়ারি দুই হাজার তেইশ তারিখে তিনি নগদ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকার আসবাবপত্র এবং পনেরো হাজার টাকার ঋণ নিয়ে একটি সেবা ফার্ম শুরু করেন। উক্ত মাসে লেনদেনগুলো নিম্নরূপ। দুই হাজার তেইশ সালে জানুয়ারি মাসের দুই তারিখে ধারে সেবা প্রদান করে বিশ হাজার টাকা, ধারে সাপ্লাইজ ক্রয় করে এক হাজার টাকা, ভাড়া প্রদান করে তিন হাজার টাকা, ঋণ পরিশোধ করে চার হাজার পাঁচশত টাকা। তো প্রশ্নগুলোর মধ্যে ছিল ক নং বলা হয়েছিল প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো, খ নং বলা হয়েছিল লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও এবং গ নং হচ্ছে টেবুলার ছকের মাধ্যমে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। ওকে, তো টেবুলার ছক করতে হবে আর কি। তো এখানে ক নাম্বার বলা আছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ, তো আমরা এইখানে প্রারম্ভিক মূলধনের পরিমাণটা নির্ণয় করব। তিন নং প্রশ্নের উত্তর ক, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করা হলো। দেখো প্রথমে আমরা এখানে এই তারিখগুলো লিখব। তো প্রথমে মানে যে যে তারিখের লেনদেনগুলো এখানে আসবে সেই তারিখের লেনদেনগুলো লিখব। আমরা চাইলে কিন্তু এটা ছক ছাড়াও সমাধান করতে পারতাম, তবে আমরা ছক দিয়ে করতে চাচ্ছি। তো প্রথমে আমরা যেটা লিখব নগদ টাকা ষাট হাজার টাকা। তাহলে আমরা প্রথমে নগদ টাকার পরিমাণ লিখব ষাট হাজার। এখানে একটু বলে রাখি, এই ষাট হাজার এখানে লেখা যাবে না, লিখতে হবে এই যে ষাট হাজার নগদ আর ঋণের টাকা পনেরো হাজার। আমরা সচরাচর জানি ঋণের টাকাটা, যে এই যে ঋণ দেখতে পাচ্ছ পনেরো হাজার টাকা ঋণ নিয়ে সেবা ফার্ম শুরু করা হয়। তো এই যে ঋণের টাকাটা সবসময় নগদের সাথে যোগ করতে হয়, এই নগদ টাকার সাথে ঋণের টাকা, শুধুমাত্র ঋণের টাকাটাই যোগ করে দিব। তো ষাট আর পনেরো কত হবে? পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। ব্যাস, নগদ টাকার পরিমাণটা কিন্তু ষাট হাজার ছিল, সেটা আমরা আরো পনেরো হাজার বৃদ্ধি করে পঁচাত্তর হাজার করলাম। কেন করলাম পঁচাত্তর হাজার? কারণ নগদ টাকার সাথে ঋণের টাকাটা যোগ করতে হয়। ওকে, তারপর আমরা জানি সম্পদ থেকে দায়গুলো বাদ দিয়ে দিলেই, মানে সম্পদগুলো যোগ করে সেখান থেকে দায়গুলো যোগ করে সম্পদ আর দায়ের পার্থক্য হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তাহলে এখানে নগদ টাকা একটা সম্পদ, তারপরে আছে আসবাবপত্র। তাহলে আমরা এখানে কি করব, আসবাবপত্রটা লিখব। তাহলে আসবাবপত্র কত টাকা? আসবাবপত্র ছিল হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে ওই বিশ হাজার টাকা লিখব।
ওকে, তাহলে বছরের প্রথমে এই পঁচাত্তর হাজার এবং বিশ হাজার দুটো একসাথে যোগ করে কত হয় সেটা এখানে লিখব। তো দুটো একসাথে যোগ করলে হবে পঁচানব্বই হাজার টাকা, রাইট? পঁচানব্বই হাজার টাকা হবে। তারপর এখান থেকে আমরা কিন্তু বাদ দিব হচ্ছে দায়ের পরিমাণ। তো দায় কত টাকা আছে? দায় আছে একটাই, তাহলে আমরা এখানে লিখব বাদ, দুঃখিত, বাদ কি বাদ দিব? শুধুমাত্র দায়টা বাদ দিয়ে দেব। তাহলে বাদ দায় সমূহ, তাহলে দায়ের পরিমাণ কত হবে? দায়ের পরিমাণ শুধুমাত্র পনেরো হাজার টাকা, এই যে ঋণের টাকাটা, তাহলে আমরা এখানে ঋণের টাকাটা লিখে দেব, ঋণ বাদ দিয়ে দেব। তো ঋণ কত আছে? পনেরো হাজার টাকা, তাহলে আমরা এখানে লিখব কত? পনেরো হাজার টাকা, এইটার নিচে লিখব পনেরো হাজার টাকা। এবার আমরা এই টোটাল যোগফলটা মানে বিয়োগফলটা একসাথে করে আমরা এই যে ডান কলামে লিখে দেব, মানে পনেরো পঁচানব্বই হাজার থেকে পনেরো হাজার বাদ দিলে কত হয়? আশি হাজার টাকা। তাহলে এখানে আমরা লিখব কত? আশি হাজার টাকা। ব্যাস, এই হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। ডাবল দাগ দিয়ে হিসাবটা বন্ধ করে দিব। তাহলে দেখতে পাচ্ছ আমরা প্রথমে লিখলাম প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করা হলো, তারপরে এখানে তারিখ, বিবরণ, টাকা টাকা। তো তারিখ আপাতত আমাদের লাগতেছে না, তো চাইলেও আমরা এখানে এক তারিখ লিখতে পারি, জানুয়ারির এক তারিখ আমরা লিখতে পারি, জানুয়ারি এক। তারপর আমরা এখানে হিসাবটা লিখে দেব কি কি, নগদ টাকার পরিমাণ এবং দায়ের পরিমাণ এখানে লিখব, নগদ টাকা ও সম্পদ সহ একসাথে লিখব। তো নগদ এবং আসবাবপত্র দুটো মিলে আছে পঁচানব্বই হাজার টাকা, দায় আছে কত? দায় হচ্ছে ঋণ শুধু পনেরো হাজার টাকা, তার মানে আশি হাজার টাকা। আলটিমেটলি কিন্তু আমরা চাইলে এখানে ঋণের কথা উল্লেখ না করে শুধু প্রারম্ভিক মূলধনের পরিমাণ এভাবেও লিখতে পারি, ষাট হাজার প্লাস বিশ হাজার আশি হাজার টাকা, সেটাও উত্তর হবে। এমনটা না যে